আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, এখন আমি আছি ঝিনাইদহের ঐতিহাসিক পুরাতন দুইশো বছরের পুরাতন মিয়ার দালান ভবনের সামনে। এই ভবনটি নির্মাণ করা হয়েছে দুইশো বছর আগে। এটি দুইশো বছরের একটি ইতিহাস বহন করে। এই ভবনের বিস্তারিত তথ্য ওই সাইনবোর্ডের ভিতরে লেখা আছে, যেটা কিভাবে এটা কতদিন সময় লেগেছিল এবং কে তৈরি করেছিল। আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। মিয়ার দালানের ইতিহাস, ভবনের সাইনবোর্ডটা লেখা আছে মিয়ার দালানের ইতিহাস। এই ঐতিহাসিক ইমারত মিয়ার দালান হিসেবে যার পরিচিতি, এখনের বয়স ঠিক দুইশো বছর। এই বিল্ডিংয়ের সম্মুখ ভাগের গেটের উপরে সেই সময়ের খোদাই করা লেখা থেকে এই তথ্য পাওয়া যায়। বাংলা বারোশো উনত্রিশ সালে এই ঐতিহাসিক ভবনটি তৈরি করা শুরু হয়েছিল এবং তার শেষ হতে সময় লেগেছিল দীর্ঘ সাত বছর এবং শেষ হয়েছিল বাংলা বারোশো ছত্রিশ সালে। বাড়িটি তৈরি করতে ওই সময়ে ব্যয় হয়েছিল পঁচাত্তর হাজার টাকা, অর্থাৎ দুইশো বছর আগে পঁচাত্তর হাজার টাকা। তথ্য সূত্রে জানা যায়, সেলিম চৌধুরী ভারতবর্ষের এক ধনাঢ্য জমিদার এই নবগঙ্গা নদীর উত্তর ধারে নদী বাঁধ দিয়ে এই ইমারত তৈরি করেন। কথিত আছে, রাজা তার পরিষদ বর্গ নিয়ে নৌকা ভ্রমণে নবগঙ্গা নদীর এই অংশ দিয়ে যাওয়ার সময় এক অভূতপূর্ব দৃশ্য দেখতে পান। তা হলো পদ্মা পাতা পদ্ম পাতার উপরে একটা বড় ব্যাঙ সাপ ধরে খেয়ে ফেলে খেয়ে ফেলছে। এই এটি একটি বিপরীত চিত্র, অর্থাৎ সাপ সবসময় ব্যাঙ খায় আমরা জানি, কিন্তু এখানে ব্যাঙে সাপ খেয়েছে, এটা তার কাছে একটা বিপরীত চিত্র মনে হয়েছে। আসলে বিপরীত চিত্র। রাজা তার তৎক্ষণাৎ এখানে তার একটি প্রাসাদ তৈরির সিদ্ধান্ত নেন। রাজার স্ত্রীর নাম ছিল আশরাফুন্নেসা। বিল্ডিং তৈরিতে মূল কারিগর হিসেবে দায়িত্ব পালন করেন কলকাতার একজন রাজমিস্ত্রি, যার নাম রাজচন্দ্র রাজ। ইমারতটি নদীর মাঝে তৈরি করা হয়েছিল এবং রাজা এটিকে নদীর মাঝে পদ্ম ফুলের সাথে তুলনা করেছিলেন। জানা যায়, সেলিম চৌধুরীর দম্পতি নিঃসন্তান ছিলেন। রাজা বা তার পরিবার বর্গরা কতদিন এই বাড়িতে বসবাস করেছিলেন তার সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। এটি কিন্তু এটি জানা যায় যে রাজা ও তার স্ত্রী এই বাড়িতে বসবাসরত অবস্থায় মৃত্যুবরণ করেন এবং তাদের এই বাড়ির পূর্ব দিকে সম্মুখ ভাগে শান বাঁধানো ঘাটের উপরিভাগে সমাহিত করা হয়। কালের পরিক্রমায় এই বাড়ির মালিকানা যেমন পরিবর্তন হয়েছে, তেমনি পরিবর্তন হয়েছে তার কাঠামো ও জৌলুসতা। কতটা হাতবদল হয়েছে এই বাড়ির কিংবা কারা কতদিন এখানে বসবাস করেছে করতে পেরেছেন, ইতিহাস তার সাক্ষী। কিন্তু গত প্রায় ষাট বছর বা তার অধিক সময় ধরে যাদের নামে এই বাড়িটি মিয়ার দালান নামে পরিচিত পরিচিতি পেয়েছেন, সেই মিয়া বংশের লোকেরা এই বাড়িতে বসবাস শুরু করেন ইংরেজি উনিশশো ষাট সাল থেকে।
মিয়া বংশের তখনকার কর্ণধার ইসমাইল মিয়ার নেতৃত্বে গোলাম মোস্তফা মিয়া, বদর মিয়া, বদরুদ্দিন মিয়া, এম এ আলী হায়দার ও তাদের এক বোন সহ মোট চার ভাই ও বোন এক বোন এই বাড়িতে সংলগ্ন পাঁচ একর নব্বই শতাংশ জব্বার মোল্লা নামক এক জনৈক ব্যক্তির পরিবার বর্গের কাছ থেকে ক্রয় করেন। সেই সময় জব্বার মোল্লার পরিবার বর্গের এই বাড়িতে বসবাস করেন, কিন্তু শোনা যায় এই পরিবারটি এখানে বেশি দিন বসবাস করতে পারেননি। বাড়ির বৈরী পরিবেশ, সাপ, পোকামাকড় ও বন্যপ্রাণী এমন এমন কথিত আছে জিনের উপদ্রব ছিল। অর্থাৎ এই যে একটা পুরাতন ভবন, দুইশো বছর আগে নির্মিত ভবন, এখানে জিনের কিন্তু উপদ্রব ছিল। একটু আগে আমি এখানকার যিনি এই ভবনটিতে যিনি থাকেন তার কাছে শুনতে পেলাম যে তিনি প্রথম যেদিন এই ভবনে বসবাস করেন ওই দিন রাত্রে জিন তাকে হাত দিয়ে উপরে তুলে আছাড় দিয়েছিল। অর্থাৎ আমরা এটা কিন্তু নিশ্চিত যে বাড়িতে তাহলে জিনের উপদ্রব অবশ্যই ছিল। সম্মানিত দর্শক, দেখেন এখানে অনেক ভ্রমণ প্রিয়াসী মানুষ যারা বিকেলবেলাতে তারা এখানে ঘুরতে আসে এবং দেখতে আসে ঐতিহাসিক দুইশো বছরের পুরাতন ভবনটি।
ছিল তোর।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।